আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো প্রাইড কটনের মধ্যে। অনেক সুন্দর এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের কম্বিনেশনে খুবই খুবই সুন্দর। হ্যাঁ, হাতের কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, মানে ক্যামেরার থেকে সামনাসামনি আরও সুন্দর। অল ওভার কাজ করা ছোট ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলো। সবগুলো ড্রেসের ডিজাইনই সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্স। প্রতিটা কালারই কিন্তু আপনাদের পছন্দের কালার। সো অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এটা হচ্ছে জামা এবং ওড়না দুইটাই হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে। কালারটা জাস্ট খুবই সুন্দর একটা ফান্টা কালারের মধ্যে, এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ফান্টা বা অরেঞ্জ কালার যেটা বলেন, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, হ্যাঁ, এবং এই হচ্ছে প্রাইড কটনটা কিন্তু এই যে দেখেন আমি হাত দিছি, ডিপ কালারগুলোতে আপনার ইনার না পরলেও চলবে, জাস্ট লাইট কালারগুলোতে ইনার পরতে হয়। তো এই হচ্ছে অল ওভার ড্রেস, এরকম সুন্দর করে কাজ করা থাকবে। বডিগুলো কিন্তু ফ্রি সাইজ এবং এই ফুলের মাঝখানে কিন্তু খুব সুন্দর করে ডলার বসানো আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা কিন্তু আলাদা করে দেয়া আছে, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় করে কিন্তু মানে দেয়া থাকে স্লিভের জন্য। সো এই হচ্ছে ড্রেসটা ছিল এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু টু পিস, জামা এবং ওড়না। ওড়নাগুলো পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। ওড়নাটা খুবই খুবই সুন্দর। এই যে দুইটা পাড়ে হচ্ছে এরকম চওড়া করে কাজ পাচ্ছেন, প্লাস পাইপেন দেওয়া আছে এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করা। আর এগুলোতে কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, কালারটা খুবই খুবই সুন্দর। আর এই কালারটা সবার গায়ে কিন্তু অনেক মানাবে। সামনাসামনি কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। হ্যাঁ, ক্যামেরাতে সবসময় সব কালার কিন্তু সুন্দর আসে না। সো এটা অনেক সুন্দর কালার, হ্যাঁ, সামনাসামনি বেশি সুন্দর। এটা হচ্ছে মাঝখানে এরকম বড় একটা থালার মতো দেয়া আছে, হ্যাঁ, ডিজাইন। আর এই হচ্ছে পুরো ওনার ভেতরে এভাবে অল ওভার ছিটা কাজ, আর দুইটা পাড়ে এরকম চওড়া করে কাজ আছে। সো এটা কিন্তু আড়াই হাত বহরের, পুরো 5 হাত একটা ওড়না পাচ্ছেন। শুধু একটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে কিন্তু আপনি এটা পরে ফেলতে পারবেন। জামাটা কিন্তু শুধু বানালেই হয়ে গেল। হ্যাঁ, এটাতে সেমিজ লাগে না, ঠিক আছে। আমি আবারও হাত দিয়ে দেখাচ্ছি, এটাতে সেমিজ না পরলেও চলে। তো যারা পরবেন পরতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছে আর একটি সুন্দর ড্রেস দেখাবো। দেখেন সবগুলো কিন্তু মাল্টি কালার না, ওইটা ছিল হচ্ছে আপনার অরেঞ্জের ভেতরে সাদা, আর এটা কিন্তু মাল্টি কালার। হ্যাঁ, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে, এই যে এরকম একটা কালার, ঠিক আছে, এরকম একটা সুন্দর ইয়েলো কালারের মধ্যে অল ওভার হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। সেম ডিজাইনটাই, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। এটা হচ্ছে সুন্দর একটা লাইট ইয়েলো কালার।
এই যে, অথবা মুরগির বাচ্চার যে একটা কালার হয় না, ওরকম একটা কালার। সো এটার নিচে আমি একটু হাত দিয়ে দেখাই, এই যে এটার নিচে আপনাকে সেমিজ পরতে হবে। হ্যাঁ, একটু লাইট কালার যেহেতু, এটার নিচে অবশ্যই সেমিজ পরতে হবে। এবং ড্রেসটা কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, জাস্ট হাতের কাজগুলোর ফিনিশিংগুলো দেখেন এত সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পার্ট। এটার সাথে ম্যাজেন্ডা কালার সালোয়ার পরতে পারবেন, হোয়াইট পরতে পারবেন, মানে এখানে যে কালার কম্বিনেশনগুলো আছে আপনি যে কোনো একটা কালারে কিন্তু সালোয়ার পরতে পারবেন। দুইটা স্লিভ সেমভাবেই কিন্তু কাজগুলো দেয়া আছে, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আড়াই হাত বহর, দেখেন কত চওড়া একটা ওড়না পাচ্ছেন। এবং মাঝখানে ডিজাইনটা এত সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি এই ড্রেসটা বেশি সুন্দর, ক্যামেরাতে কিছুই আসতেছে না। আর আমার মোবাইলে ইয়েলো কালার এমনি শো করে না। সো খুবই খুবই সুন্দর কালারটা, ঠিক আছে। এটার ভেতরে হচ্ছে ছিটা কাজ থাকবে, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। একদম হচ্ছে ডলারগুলো সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, এই যে সামনাসামনি দেখেন খুব সুন্দর কালারটা, ইয়েলো কালারটা হাইলাইট করতেছে না, ইয়েলোটা হালকা লাইট ইয়েলো, বাট সামনাসামনি কিন্তু বোঝা যাচ্ছে, এখানে আসতেছে না। খুবই খুবই সুন্দর। এই হচ্ছে আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না থাকবে, মাঝখানে এরকম সুন্দর একটা রাউন্ড কাজ থাকবে, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর হবে। নেক্সটে হচ্ছে আর একটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু মিস করেন না, এটা অনেক সুন্দর, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি সুন্দর পিঙ্কের সাথে, ডিপ পিঙ্কের সাথে লাইট পিঙ্ক কালারের সুতার এই সুন্দর ড্রেসটা দেখেন, এটা কিন্তু অসাধারণ সুন্দর হাতের কাজ করা। হ্যাঁ, হাতের কাজের ড্রেস কিন্তু প্রচুর শ্রম লাগে, এটা যারা করে তারা জানে। আমরা কিন্তু দেখেন ঈদের পরে মানে এতটা চেষ্টা করে কিন্তু আমরা কিন্তু সপ্তাহে 2-3টা করে বস্তা খুলি, হ্যাঁ সাধারণত। কিন্তু এইবার কিন্তু দেখেন ঈদের পরে সবাই ছুটিতে ছিল, সম্পূর্ণ ম্যানুয়াল কাজ এগুলা, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ, সুই সুতা দিয়ে এরকম অল ওভার কাজ করা, এগুলো সব মজুরি দিয়ে করাতে হয়। সো চিন্তা করেন এগুলোর মজুরি কত হতে পারে। একটা ড্রেস কিন্তু উঠতেই হচ্ছে 1-1.5 মাস সময় লেগে যায়। আপনি বর্তমান সব কিছুর কথা চিন্তা করে হিসাব করে দেখবেন, এগুলো আসলে আমাদের কস্টিং থাকে, অনেক কস্টিং, ছাপের লোক থাকে আলাদা, তারপরে সেলাইয়ের, তারপরে ওয়াশ আয়রনের, সব কিছুর আলাদা আলাদা প্রসেসের লোক থাকে। তো সব কিছু মিলে আমরা কিন্তু আপনাদেরকে প্রতিটা ড্রেস কিন্তু একদম হোলসেল প্রাইসের মতোই পাচ্ছেন আপনারা, কারণ এগুলো আপনারা বর্তমান বাজারে এগুলোর অনেক প্রাইস, হ্যাঁ। সো সেই তুলনায় কিন্তু আমাদের স্টকও আলহামদুলিল্লাহ থাকে না, সেল হয়ে যায়। যার যেটা লাগবে আপনি একটু আর্লি কনফার্ম করবেন, আপনারা হচ্ছে বললেই কিন্তু এনে দেওয়া যাবে না। এক একটা ড্রেস কিন্তু অনেক সময় লাগে, আর এক একটা ডিজাইনের পর পর হচ্ছে এক একটা ডিজাইন ছাড়া থাকে ফিল্ডে। তো আপনি যেটা পেলেন না, এরপরে যে আর একটা পাবেন এরকম কোনো, মানে এইটা যে সাথে সাথেই পাবেন এরকম কোনো ইয়া নাই, হ্যাঁ সময় লাগবে। তো এই জন্য বলি যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করবেন, ঠিক আছে? নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। খুবই খুবই সুন্দর, প্রাইড কটনের মধ্যে হবে, কোনো রকম কালার যাচ্ছে না। এটা হচ্ছে ডিপ পিঙ্কের মধ্যে লাইট পিঙ্ক কালারের সুতার কাজ করা। প্রতিটা ড্রেস সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে? সামনাসামনি বেশি সুন্দর। জাস্ট হচ্ছে আপনার সালোয়ারটা আপনি পিঙ্ক পরে নেবেন এটার সাথে, খুবই সুন্দর হবে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই সুন্দর ব্ল্যাকটা দেখেন। ব্ল্যাক হচ্ছে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, সেম ডিজাইনই, হ্যাঁ মাল্টি কালারের সুতা দিয়ে সুন্দর করে কাজ করা। জাস্ট দেখেন কাপড়টা এবারের এত ভালো আসছে, সবাই কিন্তু ভালো ভালো রিভিউ দিচ্ছে, ঠিক আছে? মনে হচ্ছে বেক্সি কাপড় এরকম। এটা হচ্ছে অল ওভার ড্রেসে এভাবে সুন্দর করে কিন্তু কাজ করা পাচ্ছেন। এই যে দেখেন, এগুলো বডি থাকবে ফ্রি সাইজ, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা, একদম ফিনিশিং কাজ। দেখেন আমাদের কাজগুলো কিন্তু উঠে উঠে আসছে এরকম না। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। এই ব্ল্যাকটা শুধুমাত্র আপনার হচ্ছে ব্ল্যাক কালারের সালোয়ার কিন্তু কমন সবারই থাকে। সো ব্ল্যাকের সাথে এটা সেমিস লাগবে অবশ্যই, সেমিস একদম পাতলা কাপড়ের সেমিস পাওয়া যায়, ওগুলো পরে নেবেন। এটা হচ্ছে জামাটা ছিল, আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন প্রতিটা ওড়নার মাঝখানে এরকম সুন্দর করে কিন্তু একটা রাউন্ড দেয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর। আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগবে অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন। সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, অসাধারণ সুন্দর। দেখেন এইগুলো মানে এক একটা উঠাতে জাস্ট আপনি ওড়নাটা যেইভাবে পরবেন ওইভাবে ভালো লাগবে দেখতে, ঠিক আছে? এগুলো ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আপনি মার ছাড়াও পরতে পারেন, এগুলো কিন্তু 100% কটন। সো কোনো রকম মিক্স কাপড় না, একদমই 100% কটনের মধ্যে পাচ্ছেন। এটা মারের কারণে হয়তো আপনার কাছে অন্যরকম লাগতে পারে, একদমই 100% কটন, প্রাইড কটনের মধ্যে জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।